বাংলাদেশে হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর আলহামদুলিল্লাহ যে যে বয়ান করে তার বয়ানের মাধ্যমে অনেক লোক পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তো হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর একজন হক্কানি আলেম, ঠিক আছে। তার বয়ান আমার অনেক ভালো লাগে, সে আমাদেরই সিলসিলার, খুবই ভালো লাগে, ঠিক আছে। তো আমার মূল কথাটা হচ্ছে, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। আল্লাহ রব্বুল ইজ্জত, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছে একমাত্র, হ্যাঁ, তার ইবাদতের জন্য। আসুন আমরা ইবাদত গুজারি হই, আমরা আল্লাহর ইবাদত বেশি বেশি করি, বেশি বেশি না মানুষকে দাওয়াত করব, হ্যাঁ, তবলিগে সময় দিব, চরমোনাই মাহফিলে যাব, ঠিক আছে। আমরা ভালো কাজে অংশগ্রহণ করব, আল্লাহর ইবাদত করব। ইবাদত ছাড়া আসলে কখনোই আল্লাহর নৈকট্য হাসিল করা যাবে না, আল্লাহকে রাজি খুশি করানো যাবে না। তাই আল্লাহর ইবাদত বেশি বেশি করতে হবে, বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে। আমরা বেশি বেশি আল্লাহর ইবাদত করব, নামাজ পড়ব, জিকির করব, কোরআন তেলাওয়াত করব, ঠিক আছে। আমি নিজে আমল করব, আমার আরেক ভাইকে আমল করার জন্য দাওয়াত করব। আমার আরেক ভাই যদি আমার উসিলা একটু পরিবর্তন হয়, সেটা তার সওয়াবের কিছু অংশ আমার সওয়াব আমল নামায় যোগ হবে, ঠিক আছে। তো আমরা সুন্দর বেশি বেশি আমল করব, বেশি বেশি আল্লাহর ইবাদত করব। নিজে যখন নাকি পরিবর্তন হয়ে যাব, পরিবেশ অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে। তাই আমরা বেশি বেশি আমলের জিন্দিগি গঠন করব, বেশি বেশি নিজে আমল করব, আরেক ভাইকে আমল করার জন্য তাগাদা করব, ঠিক আছে। এখন তবলিগের মেহনতটা নীরবে নিভৃতে চলতেছে, কিছুটা কম। তাই আপনার সন্তানকে, আপনার ভাইকে আমরা সবাই মিলে সুন্দর মতো তবলিগের সময় দিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ঠিক আছে। আর দাওয়াত দিব, মানুষকে দিনের দাওয়াত দিব। আসলে হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের বয়ানের মাধ্যমে অনেক মানুষ পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তো এরকমই সব জায়গায় পরিবর্তন হোক, এটাই আমি চাই, ঠিক আছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে। আর নিজে দাওয়াত দিবেন, আরেক ভাইকে দাওয়াত, নিজেও আমল করবেন, ঠিক আছে। আসলে আমলে জিন্দিগি সবচেয়ে আসল জিন্দিগি। আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করিয়ে কবরে যেতে পারাটাই অনেক বড় বিষয়, ঠিক আছে। আমরা আমল না করলে কখনোই আমাদের জান্নাত আসবে না। আমরা যদি আমল না করি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে দিবে না। আমরা যদি গুনার সাগরে ডুবে থাকি, ঠিক আছে, আজকে এই গুনাহর কারণে এত অশান্তি।
এই গুনাহার কারণে এত অশান্তি। আমরা মৃত্যুকে স্মরণ করি না, হ্যাঁ, আমাদের কবরের জিন্দিগিকে স্মরণ করি না। আমরা যখন নাকি চিন্তা করব যে কবর হচ্ছে আসল ঠিকানা, আর কবরে আমাদের যেতে হবে, জাহান্নামে আমাদের ভোগ করতে হবে পাপের কারণে, জাহান্নামে যেতে হবে, ঠিক আছে, তাহলে এই দুনিয়া থেকে, এই দেশ থেকে সব অন্যায় অবিচার চলে যাবে। আসলে আমরা আমল করব, আমরা বেশি বেশি আমল করব।